ইন্দোনেশিয়ার সুমাত্রায় পুলিশ বিক্ষোভকারী সংঘর্ষের এক ভিডিও ছড়িয়ে পড়ে সারা দেশে। ওই ভিডিও ইস্যুতে জুলাই আন্দোলনে বাংলাদেশের পুলিশের ভূমিকা নিয়ে আবারও জন্ম দেয় আলোচনা। 24 জুলাইয়ে ছাত্র জনতার ওপর পুলিশের প্রতিক্রিয়া ছিল প্রশ্নবিদ্ধ। ভাইরাল ভিডিওতে বিদেশি পুলিশদের ধৈর্যের সাথে ছাত্র জনতার আক্রমণ মোকাবিলা করায় প্রশংসায় ভাসাচ্ছেন দেশীয় নেটিজেনরা। ঘটনাটি ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রা অঞ্চলের আঞ্চলিক গণপ্রতিনিধি পরিষদ DPRD ভবনের সামনে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান ব্যবহার করে। এরপরই ছাত্র জনতা পুলিশের উপর চড়াও হয়। ভাইরাল সেই ভিডিওতে পুলিশের পাল্টা আক্রমণ না হওয়ার বিষয়টি আলোচনায় আসে বাংলাদেশেও। পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।